আজকের ভিডিওতে মাত্র পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা রেঞ্জের মধ্যে কিছু ঘর সাজানো গাছ দেখাবো। তো যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে ঘর সাজাবেন, বারান্দা, অফিস, রেস্টুরেন্ট, তো তারা এই ভিডিওটা দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ, রং বেরঙের গাছ দেখাবো। তো সমাজ দর্শক মন্ডলী, চলুন চলো শুরু করা যাক। তো আজকে সবচেয়ে কমের ভিতরে সবচেয়ে ভালো যে গাছটা সেটা আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন কমের অফারের ভিতরে যেটা দিচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন স্পাইডার প্ল্যান্ট, মাত্র এটা পঞ্চাশ টাকা। অনেকে দেখবেন কি এটা অনলাইনে দেখি একটা দুটা ডাল বিক্রি করে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে। এত সুন্দর গাছগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু ঘরের জন্য খুবই ভালো, আপনার ঘর পিউরিফিকেশনের জন্য, অক্সিজেনের ক্ষেত্রে খুবই ভালো এই স্পাইডার প্ল্যান্ট। আর এটা একটা বিশেষত্ব হচ্ছে, কখনো অনেকে বাসায় পেটস থাকে, পোষা পশু পাখি থাকে, তো তারা যদি ভুলে ওই পাতাটা খেয়ে ফেলে, বিশেষ করে বিড়াল, তাহলে কিন্তু এটা কোনো বিষক্রিয়া নাই, ঠিক আছে? এই পাতাটা খেলেও কিন্তু বিষক্রিয়া তেমন একটা হয় না। তো এই যে গেল। তারপর হচ্ছে হচ্ছে এই যে কয়েন প্ল্যান্ট দেখাবো। এটা কয়েন প্ল্যান্ট নামের সাথে কিন্তু অনেকটা সামঞ্জস্য আছে, দেখেন অনেকটা কয়েনের মতো গোল গোল, অনেক সুন্দর হয়। এগুলো যদি আপনি যে এরকম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যেমন ঝুলানো আছে দেখতে পাচ্ছেন, এরকম ঝুলিয়ে রাখেন আপনার বারান্দা বলেন বা যে কোনো যেখানে ঝুলিয়ে রাখতে চান এরকম ঝুলিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এরকম সুন্দর সেট আপ করে নিতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে। এই যে এরকম আরেকটা প্লান্ট আছে আপনার পঞ্চাশ টাকার মধ্যে, এই যে ক্যালাথি ক্যালাডিয়াম দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর, অনেকটা কচু পাতার মতো দেখতে মনে হলো, এটা কিন্তু কচু পাতা মনে করবেন না। দেখেন কি সুন্দর কালার, এটা ভিতরে অনেক ধরনের ভ্যারাইটি থাকে। তো এটা আপনার মাত্র দেখেন কত সুন্দর গাছ, ঝোপালো, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর আছে হচ্ছে একশো টাকার মধ্যে কিছু গাছ দেখাবো। একশো টাকার মধ্যে যেমন এটা আছে আপনার মনস্টেরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা পাতা দেখলে মনে হয় কি যে কোনো পোকামাকড় খেয়ে ফেলছে, আসলে এটা পাতাটা এরকম, এত একটা বৈচিত্র্যময় একটা গাছ, খুব সুন্দর মনস্টেরা দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটি গাছ পেয়ে যাচ্ছেন, এই যে এটা খুব রঙিন কালার দেখতে পাচ্ছেন, এটা সাইড দিয়ে একটু সাদা সাদা, এই পাতাটা এরকম কুকড়ানো কুকড়ানো টাইপের হয়, এটা কিন্তু কোনো সমস্যা নয়, গাছটা এরকম। হ্যাঁ দেখেন কত সুন্দর লাগে দেখতে। এগুলো যদি আপনি ডেকোরেশনে যে কোনো ডেকোরেশন করতে চান, এগুলো কিন্তু খুবই আপনার কমের প্রাইসের মধ্যে একটা আমি একটা অফার প্রাইস দিচ্ছি, এটা কিন্তু প্রাইসগুলো কিন্তু আরো বেশি, আমরা অফার প্রাইস দিচ্ছি, ঠিক আছে? এটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকবে, ঠিক আছে? আমরা এক মাসের জন্য অফারটা দিচ্ছি, এক মাস পরে কিন্তু এই অফারটা থাকবে না। আর এগুলো কিন্তু সম্পূর্ণভাবে সুন্দরবনের মাধ্যমে নিতে হবে, যদি আপনার ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে যেখানে নেন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে, হোম ডেলিভারি দেওয়া যাবে না, ঠিক আছে? হোম ডেলিভারি চার্জ দিলে কিন্তু হোম ডেলিভারি চার্জ কিন্তু বেশি আসবে। তারপর হচ্ছে আপনার এই যে স্পাইডার প্ল্যান্ট নিতে পারেন, এটার দামও খুব কম, এই দেখেন কত সুন্দর, মাত্র একশো টাকায় স্পাইডার প্ল্যান্ট। এটার ভিতরে অনেক ধরনের ভ্যারাইটি থাকে, এটা কিন্তু আপনার ঘরে পিউরিফিকেশনের জন্য খুবই ভালো। তারপর এই যে একটা আছে মিরিন্ডা, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। এই দেখতে পাচ্ছেন মিরিন্ডা, খুব সুন্দর গাছ মিরিন্ডা, খুব সুন্দর। তারপর হচ্ছে একটা ওষুধি গাছ দেখাবো, ওষুধি গাছ দেখেন, এটা হচ্ছে শতমূল, পাতাটাও যেমন সুন্দর, আপনার এটা আপনি যেরকম সেট আপ করেন এটা খুব ভালো লাগবে দেখতে। আর এটা আপনার ওষুধি গুণ সম্পন্ন একটা গাছ, শতমূল গাছ। আপনারা গুগলে সার্চ করলে ডিটেলস এটা উপকারিতা পেয়ে যাবেন, তা আমি বেশি লং করবো না এটা উপকারিতা বলতে গেলে। তো এটার দাম মাত্র একশো টাকা আপনারা পেয়ে যাবেন এই শতমূল, এত সুন্দর ঝোপালো গাছগুলো। তারপর হচ্ছে আপনার এই যে একটা গাছ দেখাবো, এটা হচ্ছে দেড়শো টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা এটার দাম, একশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে এই একটা গাছ দেখাবো, যেটা এটা হচ্ছে মনস্টারের একটা ভ্যারাইটি, এটা এটার দাম মাত্র একশো টাকা আপনারা পেয়ে যাবেন এই গাছগুলো, ঠিক আছে। আমাদের কাছে আরো অনেক ধরনের ইনডোর প্ল্যান্টস আছে, এই যে দেখতে পাচ্ছেন। দেখেন যারা মনে করেন অফিস বা রেস্তোরাঁ বা হোটেল যেখানে বলেন সাজাতে চান, সবুজের মধ্যে থাকতে চান, আমাদের কর্মব্যস্ততা জীবনে মানুষের একটু চাই যে আমরা একটু স্ট্রেস ফ্রি থাকতে, একটু সবুজের পাশে থাকতে। সবুজের পাশে যদি থাকেন আপনার স্ট্রেস কিন্তু অনেক কমে যাবে, মানসিকভাবে অনেক শান্তি অনুভব ফিল করবেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার আলো বাতাস একটু লাগবে না এমন না, আলো বাতাস লাগবে, কিন্তু তুলনামূলক যাদের আলো বাসায় রোদের আলোটা কম পড়ে, আলো বাতাস কম আসে, তাদের জন্য এগুলো পারফেক্ট, ঠিক আছে। বারান্দায় বা বেলকনিতে এগুলো রাখতে পারেন, দেখতে কিন্তু ভালো লাগবে, যত্ন একটু কম লাগে, ঠিক আছে, অন্যান্য গাছের তুলনায়। তো সময় দর্শক মণ্ডলী, এটা কিন্তু জাস্ট এক মাসের অফার। আপনার যদি ভিডিওটা দেখছেন এক মাস পরে কিন্তু এই অফারটা থাকবে না। সুন্দরবনের মাধ্যমে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, সমস্যা নেই। তা আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।